নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে স্পষ্টতা এবং বোঝাপড়া আনতে একত্রিত হয়েছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে এই সময়টি ব্যবহার করুন। দৈনন্দিন বাধা মোকাবিলায় সমাধানমুখী মনোভাব গ্রহণ করুন। আপনি আপনার ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ অগ্রগতি করতে পারেন এবং এটি ভবিষ্যৎ সাফল্যের জন্য মাটি প্রস্তুত করার একটি দুর্দান্ত সময়। তারারা একত্রিত হয়ে আপনাকে সাফল্য এবং সুখ উভয়েই এনে দিচ্ছে। কর্মজীবনের সুযোগগুলি বাড়ছে এবং আপনার আর্থিক অবস্থা দৃঢ় দেখাচ্ছে। ব্যবসায় দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। পেশাগতভাবে আপনি বৃদ্ধি অনুভব করবেন, বিশেষ করে নেতৃত্বের ভূমিকায়। আর্থিক বিষয়গুলি সতর্ক মনোযোগ প্রয়োজন, কিন্তু ইতিবাচক প্রবণতা দেখায়। আন্তরিক মনোযোগ পরিবারের মধ্যে লেগে থাকা সমস্যাকে সহজ করে তোলে।
আপনি আপনার প্রিয়জনের সাথে সুখ এবং সাদৃশ্যপূর্ণ মুহূর্তগুলি অভিজ্ঞতা করবেন। এই দিনগুলিতে আপনার পরিবারের আবেগগত সহায়তা গুরুত্বপূর্ণ হবে। বন্ধুত্বগুলি গভীর হবে, যা আবেগিক সহায়তা এবং আনন্দ আনবে। স্বাস্থ্য সংক্রান্ত অতিরিক্ত পরিশ্রম এড়াতে কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। স্বাস্থ্যগত দিক থেকে ভালো খাওয়া এবং হাইড্রেটেড থাকা দ্বারা আপনার শক্তির স্তর বজায় রাখা গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে এটি আপনার অন্তর্দৃষ্টির সঙ্গে সংযোগ স্থাপন করার এবং আপনার জীবনের উদ্দেশ্য আরও গভীরভাবে বোঝার একটি ভালো সময়। সুশৃঙ্খল সঞ্চয় আপনাকে আর্থিক চাপ থেকে সুরক্ষিত রাখে। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত জীবনে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ থাকতে পারে। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান জ্ঞানে নিয়ে যাবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত হবে, যেহেতু আপনি নতুন শিখন কৌশল প্রয়োগ করবেন এবং আপনার পড়াশোনায় প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন। এই দিনগুলিতে মহাজাগতিক শক্তি আপনাকে ঝুঁকি নিতে উৎসাহিত করে। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসুন এবং নতুন সম্ভাবনা অন্বেষণ করুন। সংকীর্ণ সময়সীমায় গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব নেওয়া আপনার নির্ভরযোগ্যতা প্রকাশ করে। এই দিনগুলিতে আপনার নেতৃত্ব গুণের স্বীকৃতি পাবেন, যা কর্মজীবনের উন্নতি আনবে। এই দিনগুলি আপনার কর্মজীবনে ইতিবাচক গতিতে পূর্ণ। ব্যবসায়ী কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। আপনার পেশাদার উচ্চাকাঙ্ক্ষা অনেক বেশি, তবে এর ফলে ক্লান্তির মুহূর্ত তৈরি হতে পারে। আর্থিকভাবে এটি ভবিষ্যতের জন্য সঞ্চয় এবং বাজেট তৈরির জন্য একটি ভালো সময়। আপনি আপনার অংশীদারের সাথে আরও ভালো বোঝাপড়া এবং গভীর সংযোগ অনুভব করবেন। একটি ভাগ করা শখ আপনাকে এবং আপনার সঙ্গীর মধ্যে আরও গভীর সংযোগ তৈরি করবে। পরিবার এবং কাছের বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি প্রয়োজনে মানসিক সমর্থন পেতে পারেন। বন্ধুরা তাদের ব্যক্তিগত সংগ্রামে আপনার ভারসাম্যপূর্ণ এবং সহায়ক উপস্থিতিতে স্বস্তি খুঁজে পায়।
একটি ভারসাম্যপূর্ণ এবং স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্য ভালো, তবে চাপের স্তরগুলি ম্যানেজ করার দিকে মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনি এমন অনুশীলনগুলি অনুসন্ধান করার জন্য আকৃষ্ট হতে পারেন যা আপনার ব্যক্তিগত উন্নয়নকে সহায়তা করে। এই দিনগুলিতে একটি আর্থিক ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। আপনার পরিস্থিতি মূল্যায়ন করুন এবং আপনার বাকি সম্পদ সুরক্ষিত করার জন্য পদক্ষেপ নিন। কাজ কিছু চ্যালেঞ্জ প্রদান করতে পারে, তবে আপনি সেগুলি মোকাবিলা করার শক্তি পাবেন। আপনার গবেষণার কাজ তার গভীরতা এবং মৌলিকতার জন্য প্রশংসিত হবে, যা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। আপনি আপনার পড়াশোনায় একটি অত্যন্ত ফলপ্রসূ সময় অনুভব করবেন, যেহেতু আপনি আপনার শেখার উন্নতি করার জন্য নতুন উপায় খুঁজে পাবেন। মিথ্যা বদনাম থেকে সাবধান থাকুন। বাড়তি খরচের জন্য ব্যবসায়িক চাপ হতে পারে। শত্রুর আক্রমণে ব্যবসায়িক ক্ষতির আশঙ্কা রয়েছে। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারেন। ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে। উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে। পরিবারে ভালো মন্দ মিশিয়ে থাকবে, খুব বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।